আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পরিচ্ছেদ এক, ভাষা ও বাংলা ভাষা, অনুশীলনীর প্রশ্ন ও সমাধান, যা আমাদের দৈনন্দিন জীবনে স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং বিসিএস, ব্যাংক অথবা যে কোনো চাকুরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এগুলো আমাদের গুরুত্বের সহিত পড়তে হবে। তো চলুন আমরা এখন শুরু করি। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণী, পরিচ্ছেদ এক, বাংলা ভাষা, বহু নির্বাচনী প্রশ্ন। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? উত্তর হবে চোখ। ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষা পৃথিবীর কততম? ষষ্ঠ। আর নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ইন্দো ইরানীয় ভাষা। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত এবং পালি। সংস্কৃত এবং পালি। এখানে উত্তর হবে ক ও ঘ উভয়ই। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা।